হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউয়া সাবুনা শোবা, ঈমানের 70-এরও বেশি শাখা রয়েছে, ঈমানের শাখা প্রশাখা আছে যা 70-এরও বেশি, 70-এরও বেশি ঈমানের শাখা রয়েছে। তার সবচেয়ে বড় শাখা হলো কল লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটা ঈমানের শাখা, এটা একটা ঈমানের অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ দিয়ে জান্নাত পাওয়া যায়, ছোটটা দিয়েও জান্নাত পাওয়া যায়। ওয়া আদনাহা, আর শাখার সবচেয়ে যেটা ছোট, ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। যদি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিতে আপনার মন চাই, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ঈমান কাজ করে। এখান দিয়ে হাঁটলে মানুষের অসুবিধা হতে পারে, মানুষের পায়ে কাঁটা ফুটে যেতে পারে, ইটটাতে মানুষের রিক্সের অসুবিধা হতে পারে, তাহলে বুঝতে হবে যে আপনার ভিতরে ঈমানের একটা ছোট অংশ কাজ করছে। তবে ওই কথা মিথ্যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, সে রাস্তায় একজন বুড়ি কাঁটা পুঁতে রাখতো, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন আল্লাহর নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে, তাই তিনি বাড়ি গেলেন, দেখলেন ঠিকই বুড়ি অসুস্থ, তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। একবারে নগদ মিথ্যা কথা। লেখক নিজেও জানেন না যে কোথা থেকে উনি লিখছেন, নিজেও কোনোদিন দেখেননি। ধর্মের অনেক কথা এমনিতেই চলে, এই ঘটনা তার একটি। সম্মানিত মসজিদের মুসল্লি, এই পর্যন্ত বিবরণে বুঝছিলাম যে ইমানের সবচেয়ে বড় শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইমানের সবচেয়ে ছোট শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। হরতাল কিয়ামত পর্যন্ত হারাম, কোনোদিন কোনো মানুষের জন্য কোনো অবস্থায় হরতাল জায়েজ নয়। হরতাল চিরতরে কিয়ামত পর্যন্ত হারাম, কোনোদিন বৈধ ছিল না, কোনোদিন বৈধ হবে না, কোনো দিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই লোকটা জান্নাতে চলে গেছে, এই যে এই লোকটা জান্নাতে চলে গেছে। কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। রাস্তায় একটা কুকুর মুড়ে পড়ে আছে, ওটা নাকি চেয়ারম্যান সরাবে, ওটা নাকি মেম্বার সরাবে, এটা তার জিম্মেদারি। এই কথা বেঈমানের কথা। যার ইমান আছে তারই জিম্মেদারি ওই কুকুর, সিঁড়িগাল, বিড়াল ওটা সরিয়ে দেওয়া, বা যার বাড়ির সামনে আছে তাকে সরিয়ে দেওয়া, তাকেই এটা উচিত যে তাকে সরিয়ে দিতে, ওটা জরুরি ভিত্তিতে করতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। এ লোকটা জান্নাতে চলে গেছে কেন কেন কেন? জান্নাত রাস্তায় একটা গাছ পড়েছিল, মানুষের অসুবিধা হচ্ছিল, এ কেটে সরিয়ে দিয়েছে এই জন্য।
বলেন, বিড়াল রাস্তায় মরে পড়ে আছে, কে সরাবে? যার ঈমান আছে সেই সরাবে, এবং বিনিময় জান্নাত। এরপর আল্লাহ রাসূল বলছেন আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের শাখা। এই কথাটা নিয়ে আলোচনা। তিনি বললেন ঈমানের এতগুলি শাখা রয়েছে, তার সবচেয়ে বড় হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচেয়ে ছোট হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। কথা শেষ। তো 3 নম্বর কথাটা তিনি কেন বলছেন? বলছেন আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের শাখা। এইটা এখানে বলা প্রয়োজন ছিল না। কেন তিনি বললেন? বড় বললেন, ছোট বললেন, কথা শেষ। এইটা কেন বলবেন? এইটা বললে আরো 2 4 5টা বলতে হয়, তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা ইমানের শাখা। এরকম না বলে বড় বললেন, ছোট বললেন, আবার লজ্জা নিয়ে আসলেন। মনে রাখবেন, লজ্জাই ইমানের এমন একটা শাখা যা দিয়ে মানুষ যে কোনো অন্যায় থেকে নিজেকে বাঁচাতে পারে, যে কোনো অপছন্দ কথা কর্ম থেকে নিজেকে বাঁচাতে পারে। দোকানে বসবো, ছি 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 ছি, লোকে কি বলবে, না এটা ঠিক নয়, আচ্ছা এই কথা বলবো, এই কথা কেউ যদি শোনে তাহলে লোকে কি বলবে, এইভাবে গালি দিব যদি লোকে শোনে তাহলে কি হবে, না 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 না, এর নাম লজ্জা। বড় আর ছোট বলার পরে লজ্জা বললেন এই জন্য, লজ্জা এক আশ্চর্য অভিনব শাখা যা দিয়ে মানুষ নিজেকে প্রত্যেক অপছন্দ কথা ও কর্ম থেকে ঠেকিয়ে রাখতে পারে। যার কারণে তিনি লজ্জাকে এখানে টেনে নিয়ে আসলেন বড় এবং ছোট বলার পরে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ঈমানু কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে থাকে। লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে থাকে। এই যা রফিয়া আহাদুহুমা রফিয়াল আখারও, দুইটার একটা উঠে গেলে আর একটা চলে যায়। লজ্জা চলে গেলে ঈমান চলে যায়, ঈমান চলে গেলে লজ্জা চলে যায়। দুইটা একটা একটা আর একটার সাথে লেগে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, যখন মানুষ জেনা করে তখন মানুষ মুমিন থাকে না। তো সেটা কি হয়? ঈমান কি হয়?
এক বর্ণনায় এসেছে খারাজাল ঈমান মিনহু, ঈমানটা তার থেকে বের হয়ে যায় এবং মাথার উপরে ছায়া করে থাকে, মাথার উপরে ও থাকে। ওয়াইজা তাবা মিনহু, যখন জেনা থেকে তওবা করে তখন ঈমান আবার তার ভিতরে ফিরে আসে। ঈমানটা তার ভিতর থেকে বের হয়ে যায় যখন এ অন্যায় কাজে লিপ্ত হয়, যখন সুদ খায় তখন ঈমান তার থেকে বের হয়ে যায়, যখন আত্মসাৎ করে ঈমান তখন তার থেকে বের হয়ে যায়, যখন এই কাজ থেকে তওবা করে তখন ঈমান আবার ভিতরে ফিরে আসে। তাহলে বোঝা যাচ্ছে যে ঈমান বের হয়ে যায়, ঈমান আবার আসে। আপনি নিজেকেও দেখবেন কোনো কোনো সময়ে দেখবেন যে বেশ আপনি আল্লাহ ভীতির উপরে আগ্রহী হয়েছেন, বলছেন যে আমি সলাত আদায় করব, পিতামাতাকে ভালোবাসবো, তারপরে দেখছেন 2-3 মাস পরে, 2-4-10 দিন পর আর নেই। তার মানে তখন ঈমান বেড়ে উঠেছিল, আবার কোনো কারণবশত ঈমান কমে গেছে, তাই আর চোখে পানি আসে না। এই রমজানে শেষ দশকে কত চেষ্টা করলেন কিন্তু চোখে পানি আসলো না। তার মানে ভীতি ভিতরে কাজ করে না, ঈমান ভিতরে কাজ করে না, ঈমানের উপরে মরিচা লেগে যায়। লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে আছে, দুইটার একটা উঠে গেলে আর একটা উঠে যায়, চলে যায়। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত।